দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে, দেখুন শব্দটা শুনুন। প্রত্যেকটা এক এক করে পরপর ছেড়ে দেব। এই দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন এইখান থেকে একটু পুর নিয়ে এবং গোল করে হাতে শেপ দিয়ে নেব। এই দেখুন এরকম করে।
এই দেখুন শেপ দিয়ে নিয়েছি।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village ফুডে। আজকের রেসিপি নিরামিষ সাবুর পকোড়া। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
এইখানে এক বাটি ছোট সাবু নিয়েছি, আপনারা চাইলে বড় সাবু দিয়েও করতে পারেন। আমি এখন সাবুটা ধুয়ে নেব।
আমি সবজিগুলো কেটে নেব।
আগের দিনে কিন্তু এই সাবু খেয়ে আমরা বড় হয়েছি, আর এখনের দিনে বাচ্চারা কিন্তু সাবু খায় না, নানা রকম জিনিস উঠে গেছে, সেই সব খেয়েই বড় হয়। তাই পুরোনো দিনের জিনিসটা দিয়ে আজকে পকোড়া বানিয়ে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। ভালো করে ধুয়ে নেব।
ক্যাপসিকামটা কেটে নেব।
ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, ধনে আর গরম মশলা, গোলমরিচ, এক চামচ মৌরি দিয়ে দেব। বাদামগুলো ভেজে নেব।
মশলাগুলো বাটা হয়ে গেছে, তুলে নেব। বাদামগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দেব।
বাদামগুলো আধা ভাঙা করে নেব।
এই দেখুন, পুরো সাবুটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম একটু সময়, তারপরে একদম ঝরঝরা করে নিয়েছি। সেদ্ধ আলু, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, ভেজে রাখা বাদাম, আদা বাটা, ভেজে রাখা মশলা, স্বাদ মতো লবণ। এবার ভালো করে মেখে নেব। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। মাখানোটা একটু শক্ত শক্ত হয়েছে, তো আমি এখানে একটু জল ব্যবহার করব। বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে, এতেই হয়ে যাবে। এইখান থেকে একটু পুর নিয়ে এবং গোল করে হাতে শেপ দিয়ে নেব। এই দেখুন, এরকম করে নিতে হবে।
এই দেখুন, শেপ দিয়ে নিয়েছি।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। প্রত্যেকটা এক এক করে পরপর ছেড়ে দেব। এই দেখুন, সবগুলোই কিন্তু আমি একসাথে দিয়ে দেব।
পাশেরগুলো একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেব। পরপর এবারে আমি উল্টে দেব। এই দেখুন, এক পাশটা কিন্তু ফুলে গেছে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। এই দেখুন,
বন্ধুরা, পকোড়াটা এত সুন্দর হয়েছে না, মুচমুচে, খুব টেস্টি হয়েছে। নিরামিষ পকোড়া আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন কত টেস্টি হয়।
সত্যি দারুণ লাগছে। না খেলে বুঝতে পারবেন না এটা যে কতটা স্বাদ। আর নিরামিষ দিনে অবশ্যই বানিয়ে দেখবেন।